প্রকৃতির কোলে গড়ে ওঠা এক বিস্ময়কর মিশ্র চাষের ভুবন, যেখানে একই সাথে চলছে আদা, হলুদ, কফি, মাশরুম, নারিকেল, সুপারি, তাল, কাঁঠাল, আম, বিভিন্ন জাতের লেবু, আনারস ও মাছ চাষ। সাথে আছে এক শান্ত কৃত্রিম লেক। এটি শুধুই একটি খামার নয়, এটি বাংলাদেশের কৃষির নতুন মুখ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার পশ্চিম আমুরা ইউনিয়নের কদম রসুল নামক গ্রামে। এই স্বপ্নবোনা মিশ্র ফসলের সমাহারের উদ্যোক্তা আমেরিকা প্রবাসী সৈয়দ মাসুম আহমেদ, যিনি 150 বিঘা জমির উপর এই প্রজেক্টের কার্যক্রম শুরু করেন। প্রজেক্ট পরিচালনার দায়িত্বে আছেন মোহাম্মদ আবু সুফিয়ান। আসুন ঘুরে দেখি আধুনিক প্রযুক্তি সম্বলিত সমন্বিত কৃষি খামারটি। বাগানের মধ্যভাগে 90 বিঘা জমি জুড়ে রয়েছে বিস্তৃত কৃত্রিম লেক। এই লেক শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি একটি কার্যকর সমন্বিত মৎস্য ও কৃষি ব্যবস্থাপনা। এই লেকে চাষ করা হচ্ছে রুই, কাতলা, ব্রিগেড, সিলভার, কার্প জাতীয় অন্যান্য মাছ।
এখানে তো 40 বিঘা, এখানে কি কি মাছ চাষ করেন?
এখানে আমরা মিশ্র মাছ চাষ করি মূলত, যেমন ধরে নিতে পারেন রুই, মৃগেল, কাতল এবং সিলভার, ব্রিগেড, কারপিউ, এই ধরনের মাছ আমরা এখানে চাষ করি। আর এই লেকটা যেহেতু 40 বিঘা, অতএব আমরা এখানে মাছগুলারে 1 কেজি প্লাস মাছ এখানে ছাড়ি আমরা প্রথমত।
আচ্ছা আচ্ছা।
অন্যান্য জায়গায় নার্সিং করার পর এখানে আমরা 1 কেজি প্লাস মাছ এখানে ছাড়ি, যেটা আমরা অনুমান আমরা যখন হারভেস্টে যাই প্রতি বছর একটা স্টেপে যখন আমরা হারভেস্ট করি তখন একটা মাছের ওজন হয় এভারেজ 6 কেজি।
জি জি, 6 কেজি। আচ্ছা আচ্ছা, কি কি কার্প আছে, কি কি জাতীয় মাছ আছে এখানে?
আর রুই আছে, মৃগেল আছে, কাতল আছে, কার্পিউ আছে, সিলভার আছে, ব্রিগেড আছে।
তার পাশাপাশি অন্যান্য পুকুরে নিবিড়ভাবে চাষ করা হচ্ছে পাবদা, পাঙ্গাস, কই, মাগুর সহ নানান জাত। মাছের সংখ্যা, জাত, সাইজ ও বয়স বিবেচনা করে নিয়মিত খাবার ও পরিচর্যা করা হয়। অত্র খামারে নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি হয় মাছের খাবার, যা অত্যন্ত স্বাস্থ্যবান্ধব ও পুষ্টিকর। মোহাম্মদ আবু সুফিয়ান সাহেব জানান, প্রতি বছর গড়ে 1 কোটি টাকারও বেশি মাছ আহরণ করা হয় এই ফিশারি থেকে।
তো এখান থেকে আমাদের বছর শেষে সর্বশেষ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিষয়কে অক্ষত রেখে, যেমন এই পানিটাকে, হ্যাঁ, সবগুলাকে
মানে সকল কস্ট, পানি সংশোধন করা বা লেবার বিল, খাবার বিল, মাছের খাবার
অক্ষত রেখে আমরা প্রায় 1 কোটি টাকার মতো এখান থেকে আর্ন করতে পারি পার ইয়ার।
করতে পারেন।
সুবিশাল এই লেকের মধ্যে 20 বিঘা জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন একটি দ্বীপ। বিভিন্ন ফলদ ও কাষ্ঠল বৃক্ষে শোভিত দ্বীপটি। এই লেকটি পরিযায়ী পাখিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে, যা এই খামারের প্রাকৃতিক পরিবেশকে আরও সমৃদ্ধ করেছে।
এবার আসা যাক কফি গার্ডেনের সবচেয়ে বড় আকর্ষণ পাহাড়ের ঢালে সারিবদ্ধভাবে লাগানো কফি গাছ নিয়ে। বাগানে প্রায় ৭,০০০-এর অধিক কফি গাছ লাগানো হয়েছে। বাংলাদেশে কফি চাষ বেশি পুরানো নয়। এই খামারে এরাবিকা এবং রোবাস্টা জাতের গাছ লাগানো হয়েছে। সাধারণত এপ্রিল মে মাসে গাছে ফুল ফুটে এবং সময়ের পরিক্রমায় আন্তঃপরিচর্যায় সবুজাভ ফলগুলো লালচে রং ধারণ করে। নভেম্বর ডিসেম্বর মাসে ফল সংগ্রহ চলে। ফল সংগ্রহ উত্তর পাল্পিং শেষে একদিনের জন্য গাজন প্রক্রিয়া চলে। তারপর ফল থেকে বীজ আলাদা করা হয়, শুকানো হয়। শুকানো বিনগুলো রোস্টিং করে গ্রাইন্ডিং করলে খাওয়ার উপযোগী হয়। পুরো প্রক্রিয়া চলে অত্যন্ত যত্নের সাথে। বাগানের ম্যানেজার সাহেব গ্রিন ডকুমেন্টারিকে জানান, এই বছর সম্ভাব্য ৫ টনের অধিক কফি সংগ্রহ করতে পারবেন তারা। বিশেষ পানীয় হিসাবে স্থানীয়ভাবে এর জনপ্রিয়তার পাশাপাশি বিদেশেও রপ্তানির উদ্যোগ নেওয়া হচ্ছে। বাগানের পথের ধারে কিংবা পতিত জায়গায় বিস্তীর্ণ এলাকা জুড়ে চোখে পড়বে বস্তায় আদা চাষ। প্রায় ৩,০০০ বস্তায় আদা চাষের এই বিশাল কর্মযজ্ঞ সবার মন মাতাবে। উঁচু জমির বদলে কম খরচে কম জায়গায় বেশি ফলনের জন্য এই পদ্ধতি অত্যন্ত কার্যকরী। প্রতিটি বস্তায় ব্যবহার করা হয়েছে ঝরঝরে মাটি, জৈব সার ও উপযুক্ত সেচ ব্যবস্থা এবং পানি নিষ্কাশন ব্যবস্থা। আদা বাজারে চাহিদা সম্পন্ন এবং রপ্তানিযোগ্য একটি দারুণ মশলা। বস্তাপ্রতি কেজিখানেক ফল পেলেই উৎপাদন খরচের চেয়ে ৪-৫ গুণ বেশি লাভ করবেন বলে আশাবাদী আবু সুফিয়ান সাহেব। বাগানের ঠিক উত্তর পূর্ব কোণে ১.৫ বিঘা জমিতে চোখে পড়বে হলুদের সারি। হলুদ শুধু রান্নার উপকরণ নয়, এটি একটি ঔষধি গুণসম্পন্ন ফসল যা এই খামারে এনেছে আরও বৈচিত্র্য। নিবিড়ভাবে যত্নে বেড়ে ওঠা হলুদ গাছগুলো দেখলে মনে হয় কদম রসুল গ্রামে হলুদ চাষের জন্য অত্যন্ত উপযোগী। বাগানের ম্যানেজার সাহেব বিঘা প্রতি ৩ টনের অধিক হলুদ সংগ্রহ করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করছেন। এবার চলুন ঘুরে আসি আনারস বাগানে। সারিবদ্ধ আনারস গাছগুলো দেখতে খুবই চমৎকার। কাঁটাযুক্ত পাতার ঠিক মাঝখানে জন্মায় রসালো ফল, যা অত্যন্ত পুষ্টিকর এবং অর্থকরী ফসল। এই খামারে হানি কুইন জাতের আনারস বেশি চাষ করা হয়েছে, যা স্বাদে ও ঘ্রাণে অতুলনীয়। এছাড়াও জায়ান্ট কুইন ও জলডুবি জাতের আনারসও চাষ করা হয়েছে। প্রাকৃতিক পরিবেশে এবং জৈব পদ্ধতিতে আনারস উৎপাদনের ফলে এটি নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত। বাগানে উৎপাদিত আনারস ও সাকারের চাহিদা থাকায় প্রতি বছর নতুন নতুন জমির পরিধি বাড়াচ্ছেন যত্নের সাথে। বাগানের বিভিন্ন অংশ জুড়ে রয়েছে ৫০০টির মতো নারকেল গাছ, ১০০-র অধিক তাল গাছ, ১৫০টি উন্নত জাতের কাঁঠাল গাছ, ২০০টি আম গাছ, ১,০০০-এর অধিক সুপারি গাছ, ১৫০টি কাজু বাদাম গাছ। তাছাড়াও জারা লেবু, সিডলেস লেবু, আদা জামিল লেবু ইত্যাদি জাতের ৪০০-র অধিক লেবু জাতীয় গাছ রয়েছে।
এই বাগানের এক কোণায় মাশরুম চাষও রয়েছে। বাগানের এক কোণায় মাশরুম চাষ এবং মাশরুম উৎপাদন এই বাগানকে দিয়েছে এক নতুন মাত্রা। এখানেই শেষ নয়, ভবিষ্যতে এখানে এগ্রো ইকোট্যুরিজম করার পরিকল্পনা রয়েছে এই প্রবাসী উদ্যোক্তার।
তাহলে আপনাদের এই ইকোট্যুরিজমকে নিয়ে আপনার প্ল্যান কি, বা আপনাদের প্ল্যান?
কর্মসংস্থান। ইকোট্যুরিজমকে নিয়ে আমাদের প্ল্যান হচ্ছে এগ্রিকালচার প্লাস ট্যুরিজম। এখানে দুইটা বিষয়, আমাদের এখানে যে মাছ কালচার করতেছি, ফলমূল সবজি যা কালচার করতেছি, টোটালি আমরা অর্গানিক মানুষকে খাওয়ানোর জন্য এই উদ্দেশ্যটা। কোনো অবস্থাতে আমাদের যেন কেমিক্যাল ইউজ না হয়, এটা আমাদের মালিক যিনি ওনার একবারে টোটাল আদেশ। কোনো অবস্থাতে কোনো আমার লস হোক যা হইতে পারে, সব কিছু অর্গানিক ওয়েতে।
সবকিছু অর্গানিক হইতে হবে।
আর এই জন্যই আমরা মূলত মাছের প্রজেক্টটা নেওয়া হচ্ছে গিয়ে আমরা আগামীতে ইনশাআল্লাহ লাইভ ফিশ আমরা স্টক করবো এখানে। এখান থেকে যার চাহিদা হোক, সিলেট থেকে আসুক, যেখান থেকে আসুক, মানুষের একটা টার্গেট থাকবে যে এখানে শুধু লাইভ ফিশ স্টক না, বিদেশে যেভাবে রপ্তানি করার সুযোগ থাকে, আমরা একটা এখন থেকে ফ্রোজেনের সিস্টেম নিচ্ছি।
জি জি জি।
আর ওই যে ভিজিটর যারা আসবে, আমরা তাদের জন্য বিশেষ করে একটা জিনিস দিয়ে, সে মাছ এখান থেকে একে উঠাইবে, এখানে আমাদের বারবিকিউর সব সিস্টেম আছে, কফি হাউসের সব কিছু আছে, সে মাছ উঠাইবে, মুরগ চাইবে, যা চাইবে।
আচ্ছা আচ্ছা, মানে সে পছন্দ করবে, তার সাথে আবার বারবিকিউ ফ্রাই করে খাওয়াবে।
এই মিশ্র খামার শুধু আর্থিক লাভ নয়, পরিবেশ বান্ধব চাষাবাদের একটি রোল মডেল। পানি সংরক্ষণ, জৈব সার, পরস্পর সহায়ক ফসল ব্যবস্থাপনা সব মিলিয়ে একটি স্মার্ট ফার্মিং। এখানে ফসল উৎপাদনের পাশাপাশি স্থানীয় লোকজন কাজ করেন, তাই কর্মসংস্থানেরও তৈরি হয়েছে বহু মানুষের।
যারা আসলে কৃষিকে ভালোবাসেন এবং কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের ট্যুরিজমকে সামনে নিয়ে আসতে চান, তো এই অ্যাগ্রো ইকোট্যুরিজম কেন্দ্র করে যারা উদ্যোক্তা হবেন তাদের জন্য আপনার পরামর্শ কি, একটু যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এই এগ্রো ট্যুরিজমের ক্ষেত্রে আমি কাজের অভিজ্ঞতা থেকে যতটুকু আমি এক্সপেরিমেন্ট করতে করতে যতটুকু অর্জন করেছি তা থেকে আমি বলতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের দেশ সোনার দেশ। একটা বীজ ফালাইয়া রাখলে একটু অটোমেটিকলি গাছ উঠে ফল দেয়, এখানে কিছু বলা বাহুল্য নয়।
জি জি জি,
তো আমি একটাই মেসেজ দিব, আসলে যদি কেউ এগ্রিকালচার প্লাস ট্যুরিজমে আসে উদ্যোক্তা হিসাবে আসে, যদি তারা এগুলো অ্যারেঞ্জ করে, তো আমাদের পরামর্শ থাকবো যে আসলে ওই যে আমরা যেগুলো ধরছি মূলত এক্সপেন্সিভ কিছু ফল, আপনি যেটা বললেন অ্যাভাকাডো বলেন, কফি বলেন কিংবা আখরোট বলেন, এই ধরনের কিছু বিলুপ্ত, এটা আমাদের দেশে নাই, বিদেশি ফল এখন আমাদের দেশে পাওয়া যাচ্ছে খুব কম।
খুব কম।
তো এই ধরনের প্রকল্প নিয়ে যদি আসে।
প্রযুক্তি, জ্ঞান এবং উদ্ভাবনকে কাজে লাগিয়ে কৃষিকে আধুনিক, লাভজনক ও টেকসই করার জন্য জীবন্ত উদাহরণ হচ্ছে কৃষিপ্রেমী সৈয়দ মাসুম আহমেদের কফি গার্ডেন বাগান। এখন সময় দেশ জুড়ে এমন উদ্যোগকে ছড়িয়ে দেওয়ার, যেন গ্রাম থেকে গড়ে উঠতে পারে সবুজ বাংলাদেশের স্বপ্ন।
প্রিয় দর্শক, সারাদিন ছিলাম এই কফি গার্ডেনে, তো আপনাদেরকে দেখিয়েছি আমরা এখানে কিভাবে ওনারা কফি চাষ করেছেন, আনারসের বাগান, হলুদ বাগান, তারপরে বিভিন্ন মিশ্র ফল বাগান, তার সাথে রয়েছে ওনাদের সুবিশাল মৎস্য খামার।
যে মৎস্য খামার, তার সাথে এই লেক, টিলা, পাহাড় সব কিছু মিলিয়ে একটা অনন্য এই ইকো ট্যুরিজমের একটা উদাহরণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি সর্বোপরি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই স্বত্বাধিকারী আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইকে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই সময় দিয়েছেন আমাদের আবু সুফিয়ান ভাই, তার টিমকে, তার প্রত্যেকটি কর্মচারী কর্মকর্তা যারা আছেন সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমার এই Green Documentary টিমে যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ দিতে চাই আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মাশরুফুল আলম স্যারকে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।